মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ঘোষণায় সারা দুনিয়াতে একটা শক ওয়েভ ছড়িয়ে পড়েছে। ট্রাম্প একে আমেরিকান লিবারেশন ডে হিসেবে ঘোষণা করিয়েছেন। সারা দুনিয়ার সকল দেশ, বন্ধু শত্রু রাষ্ট্র নির্বিশেষে সবাই আমেরিকাকে শোষণ করে যাচ্ছিল। আমেরিকাতে তাদের পণ্য প্রবেশে কোনো ট্যারিফ না থাকলেও আমেরিকান পণ্যের বিরুদ্ধে তারা ঠিকই ট্যারিফ ধার্য করে যাচ্ছিল। ট্রাম্প অনেক বছর ধরে এই অভিযোগ করে আসতেছিলেন, কিন্তু এবারে সুযোগ পেয়ে সেটা বাস্তবায়ন করলেন। সবার উপরে কমপক্ষে 10% জেনারেল ট্যারিফ বসানো হয়েছে। কিছু রাষ্ট্রের উপরে 20 থেকে 50% ট্যারিফ ধার্য করা হয়েছে।
The fact is that you don't have free trade. We think of it as free trade, but you right now don't have free trade. And I think a lot of people are tired of watching other countries ripping off the United States. This is a great country.
He believed from the beginning that there's really nothing worse than being laughed at.
They laugh at us. Behind our backs, they laugh at us because of our own stupidity.
And he came to see the Japanese as laughing at the United States, at taking advantage of the United States by stealing the jobs, by dumping product here.
We let Japan come in and dump everything right into our markets and everything. It's not free trade. If you ever go to Japan right now and try to sell something, forget about it, Oprah. Just forget about it. It's almost impossible.
After Japan's economy cratered, Trump shifted his ire to a rising economic power, China.
They are ripping us like we...
ট্যারিফের মাধ্যমে আমেরিকান বাজার বিদেশি পণ্যের জন্য বেশি প্রতিযোগিতামূলক হবে, অপরদিকে দেশে উৎপাদিত পণ্য সুযোগ সুবিধা পাবে। এর মাধ্যমে দীর্ঘমেয়াদে আমেরিকাতে উৎপাদন বাড়বে এবং কোম্পানিগুলো ট্যারিফ সুবিধা পেতে আমেরিকাতে রিলোকেট করবে। অর্থনীতিবিদরা যদিও ট্রাম্পের এই যুক্তির বিরোধিতা করছেন, তাদের মতে আমেরিকা উৎপাদনের চেয়ে সার্ভিস সেক্টরে ভালো করছে, সুতরাং আমেরিকাকে গ্রেট করতে হলে আগের মতো উৎপাদনে ফেরত যেতে হবে এমন কোনো কথা নেই। এটা ট্রাম্পের পশ্চাৎমুখী চিন্তা চেতনার প্রকাশ বলে তারা মনে করেন। তবে অর্থনীতিবিদদের কথা মেনে নিলেও একই সাথে আমেরিকাতে অত্যাবশ্যকীয় এবং রাষ্ট্রীয় নিরাপত্তার সাথে সংযুক্ত কিছু জিনিসের উৎপাদন দরকার, সেটাও অস্বীকার করা যাবে না। এর মধ্যে একমাত্র চীন আমেরিকার উপর পাল্টা ট্যারিফ বসিয়েছে। এছাড়া ট্রাম্পের ট্যারিফ যুদ্ধ স্মুথলি রান করতেছে। ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়া এরা অলরেডি নতজানু, আমেরিকার দাবি মেনে নিয়েছে। বর্তমানে দুনিয়ার 50টির মতো দেশ ওয়াশিংটনে নানা ধরনের ট্রেড নেগোসিয়েশন চালিয়ে যাচ্ছে। ট্রাম্প একজন বিজনেসম্যান, ভালো ডিল পেলে সবাইকে সে হ্যাপি করবে। এতগুলো দেশের মধ্যে একমাত্র চীন আমেরিকার শক্তিকে ডিফাই করার সাহস দেখিয়েছে। পরিস্থিতি দেখে মনে হচ্ছে চীন যেন সুযোগের অপেক্ষায় ছিল। সুযোগ পেয়ে তারা তাদের শক্ত অবস্থান জানিয়ে দিল। চীন বুঝিয়ে দিল, চীনের বেশিরভাগ বাণিজ্য আমেরিকার সাথে হলেও চীনকে হুমকি ধামকি দিয়ে নমনীয় করা যাবে না। প্রযুক্তি, উৎপাদন, ইনোভেশন সব দিক থেকে চীন এখন এগিয়ে আছে।
আমেরিকার চাপে ইউরোপ, কানাডার মতো দেশ এখন চীনের সাথে সম্পর্ক করতে এগিয়ে আসবে। ট্রাম্পের ট্যারিফ সারা দুনিয়াতে স্টক মার্কেটে একটা প্যানিকের সৃষ্টি করেছে। জাপান থেকে শুরু করে ভারত হয়ে ইউরোপ পর্যন্ত মার্কেটে একটা ঝাঁকুনি লেগেছে। ট্যারিফের ঘোষণায় মার্কেট থেকে কয়েক ট্রিলিয়ন ডলার উধাও হয়ে গেছে। প্যানিকড হয়ে শেয়ার বাজার থেকে অনেকে বিনিয়োগ সরিয়ে নিচ্ছেন। আমেরিকান শেয়ার মার্কেটে ধস নামায় অর্থনৈতিক মন্দার সম্ভাবনা দেখা দিয়েছে, যে কারণে মার্কেট আরো বেশি ভোলাটাইল হয়ে গেছে। শেয়ার বাজারে অর্থনৈতিক মন্দাকে যতটুকু খারাপ মনে করা হয় সেটা আসলে তত খারাপ কিছু নয়। ভালো সময়ে অনেক কোম্পানির শেয়ার বাড়তে থাকে যাদের আসলে তেমন কোনো প্রোডাক্ট বা সার্ভিস নেই, কিন্তু বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা, হাইপ ইত্যাদি দিয়ে তারা বাজারে একটা গুড টাইম পাস করছে। মন্দা এদের জন্য খারাপ। এরকম সময় তাদের বাজার মূল্যে ধস নামে। বিখ্যাত বিনিয়োগকারী ওয়ারেন বাফেটের মতে, জোয়ারের সময় অনেক কোম্পানি ন্যাংটা সাঁতার কাটে, কিন্তু জোয়ার চলে গেলে বোঝা যায় যে তারা আসলে ন্যাংটা ছিল। শেয়ার বাজারের সাথে একটা দেশের অর্থনৈতিক সম্পদের সম্পর্ক নেই। শেয়ার বাজার চলে মানুষের আবেগ অনুভূতির উপরে, সেজন্য কোনো ভালো সংবাদে মার্কেটে ইউফোরিয়া দেখা যায়, একটু আধটু দুঃসংবাদে ধস নেমে আসে। বেশিরভাগ মানুষ ভোলাটাইল সময়ে প্যানিকড হয়, কিন্তু যারা লং টাইম ইনভেস্টর তাদের জন্য এই সময়গুলো দারুণ সুযোগ নিয়ে আসে। মার্কেট লাল দেখলে প্যানিকড না হয়ে তারা খুশি হয়, কারণ এসব সময় বড় লোককে আরো বড় লোক হবার সুযোগ করে দেয়। Time to get greedy. Warren বাফেটের ভাষায়, be careful when others are greedy, be greedy when others are fearful.